ঠাকুর ঘরে কে? সিমেন্ট চুরির নায়ক উপপ্রধানের বড় ভাই সুসেন দাস। ফোন যোগে কথোপকথনে স্বীকারোক্তি দিল খোদ সিমেন্ট চোর নিজেই। ঘটনা 29 কৃষ্ণপুর বিধানসভা কেন্দ্রের ডিএম কলোনি এলাকায়। ঘটনাকে ঘিরে ক্ষুব্ধ আমজনতা করল সড়ক অবরোধ। ঘটনায় উপপ্রধানের বড় ভাইয়ের বিরুদ্ধে ছি ছি রব সর্বত্রই।
আমরা এখানে সরকার থেকে একটা মন্দির স্যাংশন হয়েছে, এটা আমরা কয়েকজনে মিল্লা করতেছি কাজটা। বিগত দিন আমরা এখান থেকে কিছু সিমেন্ট চুরি হয়েছে, তাহলে আমরা ছেলেরারে লাগাই রাখছি, যেটা তোমরা লক্ষ্য রাখতো যে কে সিমেন্ট নিয়ে। কালকে আমরা কাছে রিপোর্ট আইলো, যতটুকু জানতে পারলাম একটা লোক, আমরা গ্রামের একটা লোক এখান থেকে সিমেন্ট নিতেছে। আমাদের কইছেও দৌড়া দেওয়ার লেগে তারা ধরছে টরছে না। যাক, আমরা খবর দেওয়া হইলো, আমরা জিগাইলাম যে কারো জিগাই সিমেন্ট নেওয়া হয়েছে, কোন নীতি না এমনি এমনি পরে এমনি দিলাম। লক্ষণের সবাই অভিযোগ আগে ওইভাবে সিমেন্ট চুরি হয়েছে, কেউ না পাই সেটা। এবং একটা সরকারি সিমেন্ট এই লোকটা কিভাবে নিজের বাড়ি নিয়ে কাজে লাগাইতে পারে?
কি কাজের লেগে সিমেন্ট আনা হয়েছে?
এটা আমরা সরকার একটা প্রজেক্ট মন্দির দিতেছে কেন?
মন্দির।
মন্দির।
কোন এলাকা এটা?
DM colony.
DM colony. যে নিছে তারা কি চিনতে পারছেন?
চিনছি।
কি নাম?
তাই কালকে এখানে এসে বলে এক দুজন লোকের কাছে এসে কমা পার্টি হয়ে গেছে, কিন্তু ওখানে এই মন্দির কমিটি এরা যে বক্তব্য, এভাবে তো একজনের লোক কমা চাইলে হয় না, বা কেন এইভাবে নিল না জিগায়, কারে জিগায় নিল, অনেক কিছু তদন্ত করলে তো বাইরেব। এগুলি রাস্তা অবরোধ, তারা ডাকা হইতেছে, তারা আইতেছে না এখন পর্যন্ত।
কতক্ষণ যাবত আপনারা পথ অবরোধ করতেছেন?
চলবো, এটা একটা মীমাংসা না পর্যন্ত চলবে।
কোন সময় থেকে শুরু করছেন পথ অবরোধ?
সকাল 8টা থেকে।
8টার থেকে।
যে সিমেন্টগুলি নিচ্ছে তার নাম কি?
তার নাম সুসেন দাস।
কি করে সে?
তো রাজনীতির কোনো আসলে ওখানে আছে কিনা আছে ঠিক হইতে পারি না, তবে আমার যতটুকু ধারণা এই লোকটা একটু আমরা গ্রামের মধ্যে বেশি একটা বিশৃঙ্খলতা করতেছে, বিভিন্ন জিনিস লুটপাটের দিকে তার একটু নজর।
আপনারা কি চাইতেছেন?
কোন চাইতেছি কেউ আয়ুক, কেউ আয়ুক, আমরা যে গেছি সিমেন্টটা আগে চুরি হয়েছে এবং কালকে যে সিমেন্টটা এখান থেকে নিল, কার জায়গায় নিছে, কে অধিকার দিল, এটা একটু বাইরে আয়ুক। যদি কেউ জিগায় তাকে যে আমি সিমেন্টটা তাই জিগায় নিছি, তাহলে লোকটা আয়ুক সামনে আয়া যে কমিটি আছে, আমার পোলাপানটা আছে, তারা বুঝা। আমি অনেক চেষ্টা করছি পোলাপানটা বুঝাইতে, তারা বুঝতে রাজি না।
আপনারা কি মানে এই মন্দির কমিটির দায়িত্বে আছেন?
আছে।
কি নাম আপনার?
সজল দাস।
ঘটনা হয়েছে, আমি আইসি পরে তারা থেকে যেটা শুনলাম, এখানে সরকারি যে মন্দির হয়, এই মন্দিরের সিমেন্টগুলো এখানেই ঢাকা থাকে, কয়েকজন পাহারাদার পাহারা দেয়। কালকে বৃষ্টি ছিল, একদম মানুষ একদম জনশূন্য ছিল। ওই সময় বাইক দিয়ে নাকি কোনো বাচ্চা ছেলে দুই তিনজনে তারা দেখছে যে দুই বস্তা সিমেন্ট তারা বাইকে করে নিয়ে গেছে। এর আগেও এখান থেকে তিনটা সিমেন্ট প্যাকেট নাই, চুরি হয়ে গেছে।
কে বা কারা নিছে?
কে বা কারা নিছে, আগেরটা তো মানে বলা যায় না। এখন যেটা শোনা গেছে সুসেন দাস, এটা উপপ্রধানের বড় ভাই, হ্যাঁ নাকি এখান থেকে নিছে। তারপরে গ্রামের থেকে তারা খবর খবর ফোন টোন করতেছে বারবার, তারা কেউ আসতে রাজি না, অন্যান্য লোক পাঠাচ্ছে ওরা মীমাংসার জন্য।
কোন পঞ্চায়েতের উপপ্রধান?
এটা হচ্ছে দক্ষিণ কৃষ্ণপুর গ্রাম পঞ্চায়েত।
উপপ্রধানের ভাই।
উপপ্রধানের ভাই।
আর
আপনারা কি চাইতেছেন বর্তমানে?
চাইতেছি কি তা আসুক একবার, আসলে মানে কি হয়, ওরা আসতে রাজি না কেন, ওইটাই জানতে চাইছে যে আসতে লাগবে কেন। আর অন্যান্য যারা মুখ্য আছে গ্রামের, তারা চাইতেছে কি, তারা চাইতেছে আমরা বিকালে বা রাত্রে আমরা বমু, বইয়া সেরে শেষ করবো। তারা কিন্তু গ্রামের যে যুবক ছেলেরা, তারা কইতেছে না, এখন এখানে আসতে লাগবে। আমরা 2 ঘন্টা ধরে অপেক্ষা করতেছি, সে তার বাড়ির মধ্যে বসে থেকে আসলো না কেন? এখানে আসতে লাগবো, এখানে এই কইতে লাগবো যে কি করা যায়, সংশোধনটা করা কেমনে সংশোধন করা যায়, হের মুখ থেকে শুনতে চায় আর কি সবাই।
কোন এলাকায় এটা?
এই সে ডিএম কলোনি গ্রাম,
কিসের মানে কাজ হইতাছিল এটা?
এটি মন্দিরের কাজ। এই এখন মন্দির তৈরি হবে, গভর্নমেন্ট থেকে একটা মন্দিরের ইয়ে করছে, সিলেকশন করছে যেখানে একটা মন্দির হবে। ও অর্ধেক হয়ে রয়েছে, তবে বাকি কাজ এখনো বাকি। ওই সিমেন্টগুলো স্টক ছিল আর কি এখানে মন্দিরের সামনে, এখান থেকে সিমেন্টগুলো হয়ে গেল আর কি।
ঘটনা?
এরা কালকা 4টার সময় 1.5 বস্তা সিমেন্ট লইয়া থাকে মন্দির চুরি করে।
কে চুরি করছে?
ওই উপপ্রধানের ভাই, তার নাম তারপরে সুসেন দাস।
কোন পঞ্চায়েতের উপপ্রধান?
কৃষ্ণপুর।
তো কি চাইতেছেন আপনারা?
সলিউশন একটা।
সন্ধ্যা।
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। Acme packaged drinking water.
Bureau report, News Tripura 24।